আসসালামু আলাইকুম। পাকা তালের রসে তৈরি পোয়া পিঠা। অনেক সময় এই পোয়া পিঠা তৈরি করতে গিয়ে মাঝখানে কাঁচা থাকে, কারণ তালের রসে পোয়া পিঠা অনেক সময় ভালো হয় না। আজকে ঠিকঠাক একটা গোলাসহ এই পোয়া পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা একদম হুবহু ফলো করলে আপনার পোয়া পিঠাটাও খেতে দারুণ হবে, আর মাঝখানে কাঁচা থাকারও কোনো রকম ভয় নেই। আপনি যদি পিঠার গোলাটা ঠিকঠাক করে তৈরি করেন, আপনার পিঠাগুলো এমন ফুলকো আর সফট হবে। আজকে তালের রস দিয়ে পোয়া পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ আটা ব্যবহার করেছি। আমি এখানে ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পিঠার গোলাটাকে 30 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। এবার সবগুলো শুকনো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের রস আর দিয়ে দিচ্ছি ডিম একটি। এখন তালের রসের সাথে চালের গুঁড়াটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে চালের গুঁড়ার সাথে ডিম আর তালের রস মাখিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে হালকা কুসুম গরম পানি দিয়ে পিঠার গোলাটা তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দিয়েই গোলাটা তৈরি করে নিতে হবে। একবারে বেশি করে পানি দেওয়া যাবে না, এতে করে গোলাটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন আমি কিভাবে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর এভাবেই পিঠার ডোটাকে যত বেশি ডলে ডলে মাখাবেন, পিঠাটা ততই ফুলকো হবে। আমি এখানে কুসুম গরম পানি দিয়েই পিঠার গোলাটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কুসুম গরম দুধ দিয়েও গোলাটা তৈরি করে নিতে পারেন। কুসুম গরম পানি দিয়ে গোলাটা তৈরি করলে পিঠার গোলাটা খুব ভালো হয়। দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি।
আমি বেশ কিছুটা সময় নিয়ে পিঠার গোলাটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে অল্প অল্প করে পানি দিয়েই গোলাটা তৈরি করে নিয়েছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করলে গোলাটা একদম পারফেক্ট হয়। আমার পিঠার গোলাটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কি পরিমাণে ঘন রেখেছি। আমার পিঠার গোলাটা কি পরিমাণে ঘন হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন আমি যখন এভাবে চামচে দাগ কেটে দিয়েছি তখন গোলাটা একদমই নড়াচড়া করছে না, তার মানে আমার গোলাটা একদম পারফেক্ট হয়েছে। এবার পিঠা বানানোর পালা। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা আমি কিছুটা ব্যাটার দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন আমার তেলটা পুরোপুরি গরম হয়ে গিয়েছে। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে, তার মানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার মাঝ বরাবর একটি গোল চামচ দিয়ে পিঠার ডোটা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে পিঠাটা ফুলতে শুরু করেছে। দেখুন আমার পিঠাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার পিঠাটাকে আমি উল্টে দিচ্ছি আর এভাবে উল্টে পাল্টে পিঠাটাকে আমি খুব ভালো করেই ভেজে নিচ্ছি। একটা পোয়া পিঠা বানানো হয়ে গিয়েছে আর একইভাবে আজকে সবগুলো পোয়া পিঠা বানিয়ে নিচ্ছি। অনেক সময় তালের পিঠা বানাতে গেলে ভিতরটা কাঁচা থেকে যায়। আপনি যদি গোলাটা ঠিকঠাক করে তৈরি না করেন তাহলে পিঠার ভিতরে কাঁচা থাকবে। গোলাটা অবশ্যই ভালো করে মিশিয়ে তারপর বানাতে হবে পিঠাটা। প্রতিটা পিঠা যখন ফুলকো হয় এই পিঠাগুলো বানাতেও ভালো লাগে। এইভাবে করে আজকে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করেন, আশা করছি আপনাদের পিঠাগুলো আমার মতো ফুলকো আর সফট হবে। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আর এই তালের পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি নিরাশ হবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।